দেশে কোনো মানুষের নিরাপত্তা নাই, এই কারণে আমরা এই দেশে থাকবো না, আমরা পুরো ফ্যামিলি দেশ থেকে চলে যাব।
আশা করি বুঝতে পেরেছেন একজন অভিভাবক কতটুক দুঃখ, যাতনা, বেদনা সহ্য করলে বা হৃদয়ে ছিদ্র হলে আক্ষেপ করে নিজের মাতৃভূমি ছেড়ে দিতে চাচ্ছে।
এটা কোনো কথা, এটা কোনো দেশ হইল? একটা লোকাল লোকালয়ের উপরে কেন একটা ট্রেনিং বিমান উঠবে বলেন?
আসলেই তো বাস্তব, একটি ঘনবসতি, একটি কলেজ, একটি স্কুলের উপরে কেন এই ট্রেনিং বিমান আসবে? এটা পুরো জাতির একটি প্রশ্ন।
আমরা এ দেশে থাকবো না, এ দেশের পলিটিশিয়ানরা এ দেশটাকে পলিউট করে ফেলছে, আমরা এ দেশে আর থাকবো না, বুঝছেন?
আমাদের ইচ্ছে হয় যে এই রাজনীতিকবিদদের যে পরিস্থিতি, এ দেশটাকে তারা তল্লাঝুড়ি বানিয়ে দিয়েছে যোগে যোগে। এ ধরনের পলিটিক্স আমরা চাই না, যেই পলিটিক্স জনগণের নিরাপত্তা, জনগণের অর্থ, সম্পদ, জানের কোনো নিরাপত্তা থাকবে না। আমরা এ ধরনের রাজনীতি, এ ধরনের দেশ, সংস্কৃতি, অপসংস্কৃতি আমরা চাই না।
আমার ছেলে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, পুরো কলেজে ফার্স্ট হয়। আমার ছেলে সবচেয়ে স্মার্ট।
আল্লাহ মাইলস্টোন স্কুলের সকল শহীদানকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। যারা আহত হয়েছেন আল্লাহ দ্রুত সুস্থতার জিন্দিগি দান করেন। সকল অভিভাবক অভিভাবিকা বৃন্দকে সবরে জামিল দান করেন। এ ভাইটির কথা শুনে আমি নিজেও নির্বাক, হতভম্ব। আমাদেরও চায় না মন এই দেশে থাকতে। চোরকে চোর বলা যায় না, অপরাধীকে অপরাধী বলা যায় না। হুমকি পড়ে পড়ে খেয়ে পড়ে মানুষের উপরে নির্যাতন, নিষ্পেষণ, এই সমস্ত জুলুমবাজ রাজনীতিকবিদ কবে এই দেশ থেকে বিদায় নিবে?